পশ্চিমবঙ্গের হাওড়া জেলার পাঁচলার ধামিসায় অবস্থিত করুণাময়ী মাতৃমন্দিরে 29শে মার্চ শনিবার অমাবস্যার দিন সব ধরনের ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে পূজিতা হলেন মা কালী। এই শনিবার শনিচরী অমাবস্যা তিথি এবং সূর্যগ্রহণ, একই সাথে শনি গ্রহের মীন রাশিতে সঞ্চার। বহু বছর পর এই যোগ সৃষ্টি হয়েছে। আর জ্যোতিষশাস্ত্র মতে এই তিথির বিশেষ গুরুত্ব রয়েছে সব রাশির জাতক জাতিকাদের মধ্যে। তাই এদিনের এই বিশেষ তিথিতে করুণাময়ী মাতৃমন্দিরে পুজো দিতে বহু ভক্তের আগমন ঘটে। 1995 সালে এই করুণাময়ী মাতৃমন্দির প্রতিষ্ঠিত হয়। ঈশ্বর জ্যোতির্রত্ন রণজিৎ ঘোষালের সুযোগ্য পুত্র জ্যোতিষশ্রী সোমনাথ ঘোষাল বর্তমানে এই করুণাময়ী মাতৃমন্দিরে দায়িত্বভার অতি নিষ্ঠার এবং দক্ষতার সাথে পালন করে চলেছেন। আর প্রত্যেক অমাবস্যার দিন এই মন্দিরে মায়ের বিশেষ পুজো হোমযজ্ঞের আয়োজন করা হয়। সকল ভক্তবৃন্দের মঙ্গল কামনায় এই বিশেষ হোমযজ্ঞ করা হয়। এই অমাবস্যায় মায়ের পুজো দিতে রাজ্যের তথা দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু ভক্তগণ ছুটে আসেন। পাশাপাশি এই অমাবস্যা তিথিতেই মন্দিরে অবগত সকল ভক্তদের জন্য ভোগেরও ব্যবস্থা করা হয়। মহর্ষি বেদব্যাস অ্যাওয়ার্ডের জ্যোতিষশাস্ত্রী শ্রী সোমনাথ ঘোষাল এই অমাবস্যা তিথিতেই মায়ের বিশেষ পুজো হোমযজ্ঞ নিয়ে ঠিক কী বললেন শুনুন।
ওপর
মতে শনি মীন রাশিতে যাচ্ছে, এর একটা বিশদ প্রভাব পড়বে। তার কারণ হচ্ছে শনির যে প্রভাব এতদিন আমাদের মনুষ্য সমাজের ওপর ছিল, সেই শনির প্রভাব দূরীকরণ হবে এবং মানুষ রাজ সুখ পাবে, যে কোনো সমস্যা সমাধান হবে, যে কোনো রোগ নাশ হবে, যে কোনো বিঘ্ন বিনাশ হবে, যে কোনো বিপদ নাশ হবে। এই উদ্দেশ্যে আমরা আজকে বছরের শেষ যে অমাবস্যা, চৈত্রের শেষ আর এই বৈশাখের আগমন ঘটবে আর কিছুদিন পরে, সেই যে হোম করলাম, তাতে আমরা একটাই কামনা করুণাময়ীর চরণে করব যে সমস্ত মানুষ মায়ের চরণে যেন সুখী হতে পারে এবং শনির প্রভাব মুক্ত হয়ে তারা যেন মনুষ্য জীবনে যে কোনো ব্যাপারে তারা যেন সাহায্য পেতে পারে গ্রহের দ্বারা। বছরের শেষ অমাবস্যা, এই অমাবস্যায় দেখছেন, আপনি দেখলেন সকাল থেকে যে অগণিত মানুষের ভিড়। হ্যাঁ, বছরের শেষ অমাবস্যা, সবাই মায়ের কাছে জানাচ্ছে যে সারা বছরটা আগামী বছর কিভাবে আমাদের কাটবে, সেই উদ্দেশ্যেই আজকে হোমের এত অগণিত মানুষের ভিড়। প্রভাবের জন্য গোচরে যে সমস্ত গ্রহের ওপরই প্রভাব পড়বে। শনি এমন একটা গ্রহ, সে যদি খুব জটিল অবস্থায় থাকে বা নিচস্থ অবস্থায় থাকে বা শনি সাড়ে সাতি চলে, সেখানে সে সমস্ত গ্রহকেই একটা জটিল অবস্থার মধ্যে ফেলে দেয়। সেই জন্যে শনির প্রভাব কাটছে মানে আমরা এটা ধরে নেব যে আমরা রাজ সুখ পেতে চলেছি। সকল ভক্তের উদ্দেশ্যে বলবো যে আমাবস্যা, প্রত্যেক আমাবস্যাই ভালো, প্রত্যেক আমাবস্যাই শুভ, কিন্তু আপনাদেরকে মায়ের চরণ ধরতে হবে। যেন ইষ্ট তেন গম্যতাম, যে পথ ধরলে আপনারা ইষ্টকে পাবেন সেই পথ ধরতে হবে। মনকে আপনাদের পরিষ্কার রাখতে হবে।
মানুষের কাছে তো মানুষ আসবে, মায়ের কাছে তো মানুষ মনে অশান্তি নিয়েই আসবে, এটা কোনো বড় কথা নয়। কিন্তু মায়ের কাছে এসে আমি যদি তাদের না শান্তি দিতে পারি পূজার মাধ্যম দিয়ে, তাহলে আমি মানুষ শান্তি পাবে কী করে?
ওর মা এখানে জাগ্রত, মা করুণাময়ী। করুণাময়ীর কাছে যেভাবে প্রার্থনা করবে সে দুহাত করে সব কিছু পাবে। এবং প্রয়াত রবীন্দ্র ঘোষালের সুযোগ্য পুত্র শ্রীমান সোমনাথ ঘোষাল মহাশয়ের অক্লান্ত প্রচেষ্টা, অদম্য স্নেহ ভালোবাসা, মায়ের প্রতি এত তার করুণা, মায়ের প্রতি তার এত শ্রদ্ধা ভালোবাসা, ভক্তরা এখানে অগণিত ভক্ত আসছে, অগণিত ভক্তের সমাহার। আর মায়ের মধ্যে এমন কিছু আছে, মায়ের কাছে যা চাইবে মা সব দেবে।
আপনার নাম?
আমার শ্রী জয়ন্ত কুমার চক্রবর্তী।
সমস্যা ব্যবসার কিছু, হাজব্যান্ডের ব্যবসার সমস্যা ছিল, তো আমরা খুবই উপকৃত হয়েছি। দাদার নাম শুনেছি, শোনার পর মা করুণাময়ী মাতৃ মন্দিরে এসেছি। এখানে এসে সত্যিই খুবই উপকৃত হয়েছি। পরিবারের সুখ শান্তি অবশ্যই। প্রিয়াঙ্কা ধরে।
মিটেছে।
জীবনে আমার ব্যবসা ভালো আছে, সুন্দর চলছে জীবন। আমি 3 বছর ধরে আসছি,
একটু জোরে বলুন।
কি সমস্যা ছিল?
আমার শারীরিক সমস্যা ছিল, ব্যবসার সমস্যা ছিল, খুব সুন্দর করেছে, খুব সুন্দর কাজ,
খুব সুন্দর প্রতিকার পেয়েছেন।
খুব সুন্দর প্রতিমা, সুন্দর কাজ, সমস্ত সফল হয়েছে আমার। আমি এখন হ্যাঁ, সব দিক দিয়ে ভালো আছে, সমস্ত দিক দিয়ে ভালো, মনের দিক দিয়ে সমস্ত দিক দিয়ে ভালো আছে।
মানে এখন সব দিক দিয়ে ভালো আছেন? সেই আপনার নাম?
আপনার লালটু ঘোষ।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।